New black T shirt event confirm হয়ে গেছে, আর মাত্র একশো ষাট ডায়মন্ডে বুইয়া পাস, আবার একশো ডায়মন্ড পেয়ে গেলাম একেবারে ফ্রিতে।
Oh my God! Wow!
Hello ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা সেটা আগে বলো। গাইস, গেমে কিন্তু নতুন ভুইয়া পাস এসে চলে এসে পড়েছে, এন্ড এই ভুইয়া পাসটা কিন্তু আমার কাছে হুম মোটামুটি ভালো লাগছে, বাট হাইফাই কিছু না, আমার কাছে অতটা বেশি ভালো লাগে নাই। তো ভুইয়া পাসের মধ্যে কিন্তু আমাদের আছে একটা প্রথমে একটা ফিমেল বান্ডিল, যে ফিমেল বান্ডিলটা কিন্তু মোটামুটি সুন্দরই আছে। তারপরে একটা গান স্কিন, যেটা হলো S eighteen double magazine single range reload speed minus, মোটামুটি লিজেন্ডারি। তারপর আছে হইলো গিয়া কি, এই যে একটা ইয়া মনস্টার গাড়ির স্কিন, যে একটা হচ্ছে গিয়া নামার স্কাই ডাইভিং, হ্যাঁ স্কাই ডাইভিং। তারপরে যদি আমরা একটু স্ক্রল করি তাহলে কিন্তু একটা লুট বক্স, ভাই এটা দেখে মনে হয় না যে লুট বক্স, আর ভাই। তারপরে এই যে একটা আফতার, তারপর যদি আমরা একটু স্ক্রল করি তাহলে কিন্তু দেখতে পারবো একটা স্কিন, হ্যাঁ। তারপর যদি আমরা একটু যাই তাহলে দেখতে পারবো একটা ব্যাকপ্যাকের স্কিন, তাছাড়া একটা আছে টি শার্ট, এটা কিন্তু তোমরা সকলেই ফ্রিতে পেয়ে যাবা। তারপর আছে হলো একটা গ্রেনেড স্কিন, এটাও কিন্তু ফ্রিতে পেয়ে যাবা। তারপর নব্বই লেভেলে যদি যাই তাহলে কিন্তু আমাদের এক্সপেন্সিভ একটা এই দেখতে পারছো একটা ইমোট, ইমোটটা উফ জোস ভাই, জোস জোস। তারপরে যাই এই যে সর্বশেষ সময় যেটা অপেক্ষা করতেছিল এটা হলো বান্ডিলটা। বান্ডিলটা দেখো ভাই, এই যে বডি পার্টটা, ওরে ভাই সাপ, আমার কাছে তো বডি পার্টটা ইয়া মাথা নষ্ট লাগছে। তোমরা বলতে পারো আমি দালালি করতেছি, দূর ভাই, আমি গাড়ি পার্টনার প্রোগ্রাম আছে যে আমি দালালি করতাম, আমার কাছে যেটা ভালো লাগছে আমি ওইটাই কইছি। আর গাইস তোমরা যদি দেখো তাহলে দেখতে পারো কিন্তু আমার এখন কিন্তু আমি এই একশো ডায়মন্ড ফ্রিতে পেতে পারবো, জানো কেমনে? কারণ এখানে যদি আমি এই যে গিফটের মধ্যে আমার ইয়া কনফার্ম করি তাহলে কিন্তু আমি একশো ডায়মন্ড পেয়ে যাবো। তার তার আগে তোমাদেরকে দেখাই আমি কি পাইছি। এই যে এখানে দেখতে পারছো একটা এই আফটার, তারপরে একটা ওই, তারপরে যে দুই নাম্বার ইয়াটা, তারপরে একটা ওয়ালের স্কিন, ভাই ওয়ালের স্কিনটা আমি পাইছি, ইকুইপ করে রাখছি। তারপরে এই যে এক্সট্রা এই যেগুলা, তারপর আছে এই যে তিন নাম্বারে এই তিন নাম্বার ইয়া, তারপরে এই দেখতে পারছো ইমোটটা, এটাও কিন্তু আমি পেয়ে গেছি। তারপরে এক্সট্রা একশো ফ্যান অ্যাড করতে পারবো, তারপরে এইটা, তারপরে এইটা। গাইস ভাই গাড়িটা এই সিস্টেমটা করে তো ওয়াও করছে। দেখো আমি তাহলে কনফার্ম কিন্তু করি তাহলে ওখানে কিন্তু আমার একটা গিফট দিয়ে দিবে। তার আগে তোমাদেরকে দেখাই আমি পাইছি কিনা। এই দেখতে পারছো আমি কিন্তু এই যে ইমোটটা পেয়ে গেছি, দেখছো? ওরে ভাই সাপ, তোমরা যদি আমার প্রোফাইলে ঢুকো তাহলে কিন্তু এই যে এই চার নাম্বারটা দেখতে পারো, আমার প্রোফাইলের আইডি হচ্ছে nine eight six three seven one five three nine four. তোমরা যারা আমার ফ্যান স্টার্ট হইতে চাও তো তোমরা আমার কনভারসেশনে বললো, তারপর তোমরা আমার সাথে অ্যাড হতে পারবা।
তারপরে এখানে দেখতে পারছো এই যে এই ইমোটটা তো পাইছি। তারপর তোমাদেরকে দেখাই আমি গুলাল স্কিনও পাইছি। এই যে এখানে যদি যাই, ও গাইস এই দেখো এই মাসে আমি এগারো হাজার ডায়মন্ড ড্রপ করছি, দেখি সবগুলো পাই গেছি। এই যে এটা পাইলাম এই গুলাল স্কিনটা, তাও আবার পার্মানেন্ট, ওই ইমোটটাও পার্মানেন্ট। তারপরে আমি যদি যাই তাহলে কিন্তু আমি ইয়া এই দেখো এই আফটার পাইছি একটা, এই যে দুইটা, এই যে একটা দুইটা, তারপর ব্যানারও পাইছি একটা, একটা এই দুইটা। ভাই রে ভাই ভাবা যায় কত কিছু পেয়ে গেছি গা। না, আমার কিন্তু চাইল ইয়া হয়ে গেছে গা। এখন পাঁচ লেভেল করতে দেখি আমার কত ডায়মন্ড লাগবে। ভিডিওর মূল টপিক হচ্ছে গিয়া যে আমরা এই বুয়া পাসটা আনলক করবো। এই দেখো এখানে কিন্তু আছে fifty off holiday special ফেরিড queen, মানে ডিসকাউন্ট দিছে। তারপরে এই এগুলাও কিন্তু কম ডায়মন্ড নিয়ে যাওয়া নিয়ে নেওয়া হবে। এন্ড এইখানে যদি আমি বুয়া পাসে যাই তাহলে দেখতে পারবা, এগুলো যদি আমি আনলক ক্লিক করি তাহলে পরে এইখানে দিতে আছে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট। আর ওইখানে ভাই আমার এইখানে করলে তো লাভ, কারণ আমার ওইগুলো এমনি গো আমার যায়, বিশ্বাস করো এখান থেকে আমি নিয়ে নিলে আমার অনেক লাভ। হ্যাঁ এখান থেকে কিন্তু আমার অনেক লাভ হয় নিয়ে নিলে। তো আগে আমি বুয়া পাসের লেভেলগুলো একটু আনলক করে লই, যে এটা ক্লেম করে নিলাম। তারপর আমার বুয়া পাসের লেভেল, দাঁড়াও গাইস, এর আগের মাসে যে আমি বুয়া পাসটা নিয়েছিলাম ওই বুয়া পাসের লেভেল একশো ষাট হয়েছে না? হ্যাঁ একবারে মিলাই দিছে, একবারে একশো ষাট ভাই সাব। এর আগে নিয়েছিলাম একশো চল্লিশ, একবারে মিলাই মিলাই রাখুন একশো ষাট ষাট। হ্যাঁ যাই হোক। ওরে ভাই, ওরে গাইস দেখো আমি যে লেভেল আনলক করছি লেগে দেখাইতাছে যে কবে এই রিং ইভেন্টটা আসবে, তার মানে চার দিন উনিশ ঘন্টা পর এই। ওরে ভাই সাব, ভাই আম করে আগের থেকে দেখাই দিতেছে, এক্সচেঞ্জ ইভেন্টটা দেখাইতেছে না, বাট এইগুলা দেখাইতেছে। What the fuck man guys, এখানে তিন হাজার ডায়মন্ড হলে তোমরা যে কোনো একটা টি শার্ট পাই যাবে গা ব্ল্যাক টি শার্টের মধ্যে। এই যে দেখাইতেছে এই চার দিন উনিশ ঘন্টা একচল্লিশ মিনিট পর কিন্তু এই ইভেন্টটা আসবে। তাদেরকে আমি কিন্তু আপকামিং কনফার্ম ডেট দেখা দিলাম। এই দেখো চার দিন উনিশ ঘন্টা একচল্লিশ মিনিট পর কিন্তু এই ইভেন্টটা আইসা পড়বে। গাইস ভিডিওতে একটা লাইক করে দাও এই জন্য হলেও। ভাই সাব রে দেখো কত কিছু, খালি খুশি আর খুশি, খুশি আর খুশি, খুশির জ্বালায় I am তো ফিদা হো গায়া রে, ফিদা হো গায়া। গাইস এই যে ইমোটটা দেখো কত সেই, তোমরা অবশ্যই বেশি টপ আপ করো, টপ আপ করে এগুলো নেও। এই যে ও দেখো খালি ইমোটটা কি সেই আগুন আগুন আগুন। ও চারের লোগো ওরে, আমি চার নাম্বারে আছি। ওই বুয়া পাঁচটা জানলা করে নিয়ে লাগা এগুলো আমার দিতেছে না, চলো সমস্যা নাই।
যে প্রাইম বেস, আজ কি রাত মজা। এই গাইস দাঁড়াও, আমি আছে না একশো ডায়মন্ডটা নিয়ে নিমু, নিয়ে নিলে মনে রাখতাম মু যে এই দিনে এটা আইছিল। নাও নিয়েই নেই। এই জুন মাসের এক তারিখে নিয়ে নিলাম কনফার্ম। এই দেখো আমি একশো ডায়মন্ড পাই গেছি গাইস, তোমাদের সামনে ওপেনলি ওপেনলি আমি একশো ডায়মন্ড পাই যেতেছি। এই দেখো প্রাইম গিফট এর তারপর ছাব্বিশ সালের দুই ছাব্বিশ সালের জুন মাসের এক তারিখেও কিন্তু আমি একশো ডায়মন্ড পাই যাবো এইভাবে, কারণ এখানে জুন মাসের এক তারিখে আমি কনফার্ম করছি না। আরে ভাই তাড়াতাড়ি আয়, কি ঘোরাঘুরি শুরু করছো, টিপ দেওয়া লাগবে। ওয়াও গাইস, এই যে হ্যাপি বার্থডে রেটাও পেয়ে গেছি, সালা দুইটা কাস্টম কার্ড এন্ড একশো ডায়মন্ড। তোমাদেরকে আমি বলছিলাম না আমি পেয়ে যাবো গা। এই যে dear your Ibrahim gaming thank you for, আমি ক্লেমে ক্লিক করে দিলাম এন্ড আমার আইডিতে এসে বললো এক হাজার ডায়মন্ড এন্ড বার্থডেটাও তো ক্লেম করা লাগবে না। এন্ড ঈদ স্পেশাল কিন্তু আমাদেরকে ইয়া দিবে। এই যে দেখতে পারছো গাইস, এই যে আমাদের হয়ে গেছে সাতশো আটশো ডায়মন্ড। আনলকে ক্লিক করলে যেগুলো আমাদেরকে দিবে, এগুলো দিবে দশটা, এগুলো দিবে আঠারোটা, এমনি হয়ে যাবে আমার বুয়া পাসের আনলক। তো আমরা যখন ওকেতে ক্লিক করব তো নিচে লেখা আছে কনফার্ম টু স্পিড একশো উনষাট ডায়মন্ড টু আনলক প্রাইম, মানে এটা আমাদেরকে আনলক করতে বলতে আসছে। তো আমরা আবারও দেখি নিয়ে যে বান্ডিল এসি টেনের গান স্কিন, গান স্কিনটা ও দেখতেও কিন্তু লিজেন্ডারি গাইস, সেই সেই সেই। তারপর আছে হইলো গিয়া এই যে ইমোটটা ভাই, ইমোটটা সেই। তারপরে এই যে ব্যাকপ্যাক, তারপরে এগুলো তো তোমাদেরকে দেখাইছি, এরা সবাই ফ্রিতে পাইবা। এন্ড নিচের দিকে দেখতে পারছো এই যে আফতার, এই যে ব্যানার। তো চলো ওকেতে ক্লিক করে আমাদের ভুইয়া ফার্স্ট আনলক করা ঝক ঝক ঝক। তো আনলক হয়ে গেছে আমাদের নিউ বুইয়া পাস পাস। তো এইখানে আমি ট্যাপ টু স্কিপে ক্লিক করে দিলেই কিন্তু আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিই, তারপর কথা হবে এনে। এই যে ট্যাপ টু স্কিপ আমাদের বুইয়া পাস আনলক হয়ে গাইস। তো চলো নিচের বান্ডিলটি নিয়ে যাওয়া যাক। তো আমার কিন্তু কয়েকটা কালেকশন বেড়ে গেল, ঠিক আছে না? তিরিশ দিনের জন্য এটা পাই গেলাম, পার্মানেন্টও পাই যাবো, তোমরাও ওই পাশটা নিয়ে নিও। ওই দেখো আমার হ্যাপি বার্থডে। তারপর ওই দেখতে পাচ্ছ উপরে আমার পাঁচশো নিরানব্বই ডায়মন্ড আছে, ডায়মন্ড গুলো খরচ করছে গাড়ি। দাঁড়াও তোমাদেরকে আমি দেখাই ফিমেল বান্ডেলটা কিরকম। এইখানে যদি এই বান্ডেলটা পিন দেয়, ওরে ভাই জোস জোস।
আমার কাছে তো জোস লাগছে।
But we did sorta blow up the lab.
And guys, আমি কিন্তু তোমাদের মাঝে প্রতিদিনই ভিডিও নিয়ে আসবো।
Totally worth it, though.
তোমরা যদি ইয়া আমাকে ভিডিও করার আইডিয়া দাও ভাই, আমার আমি আমি তো সারাদিন বাসায় বসে থাকি না যে তোমাদের জন্য ভিডিও বানামু, এত আইডিয়া করতে পারবো, আমি তো কাজ করি নয়টা তো ছয়টা পর্যন্ত কাজেই থাকি। তাহলে বলো এই কয়েক ঘন্টা তোমাদের জন্য কি ভিডিও বানাবো? হ্যাঁ বানামু, তোমরা ভিডিওর আইডিয়া দাও কমেন্ট সেকশনে, তাহলে কিন্তু আমি video বানাইতে পারবো।
But we did sorta blow up the lab.
যত কষ্ট হোক তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো, এটা আগের মতো রেগুলার ব্যাক করবো।
Totally worth it, though.
তোমরা তো সাপোর্টই দেখাতেছো না, এক দেড়শো ভিডিওর মধ্যে জন্য আমি রেগুলার ব্যাক করি না। তো তোমরা যদি চাও আমি রেগুলার ব্যাক করি, তাহলে এই ভিডিওতে এক হাজার লাইক করে দাও। তো আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী কোনো ভিডিওতে।